আসসালামু আলাইকুম, adobe illustrator full কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বর্তমানের যে সিরিজটা, এটা ফ্রিল্যান্সিংয়ের জন্য adobe illustrator full course. আর আজকের যে ক্লাস আছে সেটা হচ্ছে বিশ নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হচ্ছে ট্রান্সফর্ম মেনু। ট্রান্সফর্ম দেখুন এই মুহূর্তে যেখানে যেটা দেখতে পাচ্ছেন আমার মাউসটা যেখানে আছে এটা হচ্ছে ট্রান্সফর্ম মেনু। এটা যদি এখানে না থাকে আপনি এখান থেকে উইন্ডো থেকে ট্রান্সফর্ম যেখানে লেখা আছে দেখতে পাবেন ট্রান্সফর্ম কোথায়, এই যে ট্রান্সফর্ম বা শিফট এফ এইট, এটার শর্টকাট হচ্ছে শিফট এফ এইট, এটা মুখস্থ করে নেবেন। এইটা হচ্ছে ট্রান্সফর্ম মেনু। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ট্রান্সফর্ম মেনু দিয়ে কী কাজ করা হয় এবং সমস্ত জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। সো প্রথমেই দেখুন এইখানে একটা রেক্টেঙ্গেল আমি এঁকেছি। এই রেক্টেঙ্গেলটা আঁকার পরে এখানে ট্রান্সফর্ম মেনুতে প্রথম যে দেখুন এখানে এক্স ভ্যালু ওয়াই ভ্যালু, অর্থাৎ এইখানে এক্সের ভ্যালু যদি আপনি বাড়ান, এখানে এক্সের ভ্যালু যদি বাড়ান তাহলে দেখুন আপনার এই রেক্টেঙ্গেলটা ডান দিকে আসছে, এবং যদি কমান তাহলে বাম দিকে যাচ্ছে। এবং ওয়াই এর ভ্যালুটা যদি আপনি বাড়ান তাহলে আপনি নিচের দিকে আসছে, যদি কমান তাহলে উপর দিকে যাচ্ছে। তাহলে এটা হলো এক্স ওয়াই। এবং এখানে হাইট এবং ওয়াইড যেটা, এটা হচ্ছে বড় ছোটো করার জন্য। এই যে দেখুন আমি যখন ওয়াইডটা যখন বাড়াচ্ছি তখন এই ডান দিকে বাড়ছে, আবার হাইট যখন বাড়াচ্ছি তখন নিচের দিকে বাড়ছে। এখন এখানে একটা বিষয় আছে, এই যে দেখুন কনস্ট্রেন্ট, এই যে দেখুন কনস্ট্রেন্ট যে বিষয়টা আছে, এই যে চেইনের মতো, এই কনস্ট্রেন্টটা যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু মানে ইচ মানে সাইড, প্রত্যেকটা সাইড বাই সাইড বাড়বে। আর এই কনস্ট্রেন্ট যদি আপনি এখানে আপনি এটা শো করিয়ে দেন তাহলে এটা প্রপোর্শনালি বাড়বে। দেখুন প্রপোর্শনালি বাড়বে কমবে, আবার এটাও প্রপোর্শনালি বাড়বে কমবে। আবার এখানে যদি আপনি শেয়ার যদি আপনি দিতে চান বিশ এরকম হবে, যদি মাইনাস দিতে চান এরকম হবে। সো এটা হচ্ছে শেয়ার ভ্যালু, আর এটা হচ্ছে আপনার, আর এখন মাউসটা যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোটেট ভ্যালু। সো আমরা এটা দেখলাম। এখন আমরা এই যে দেখুন রেক্টেঙ্গেল যেটা আছে, এই রেক্টেঙ্গেলের যদি একটু লক্ষ্য করবেন, রেক্টেঙ্গেলের এই পাশ থেকে যদি আমি মানে বাড়াই কমাই তাহলে কিভাবে যাচ্ছে, এই পাশ থেকে বাড়াই কমাই কিভাবে যাচ্ছে, এই পাশ থেকে যদি বাড়াই কমাই কিভাবে বড় ছোট হচ্ছে দেখুন। তার মানে এখানে যে বড় বড় ছোট হচ্ছে দেখতে পাচ্ছেন এই কর্নার থেকে। আর এইখানে একটু লক্ষ্য করুন, আমার মাউসটা যেখানে আছে এইখানে, এখানে এই কোনাটাতে মানে একদম কর্নারে কিন্তু মানে দাগটা দেওয়া আছে, রেফারেন্স পয়েন্টটা মানে ঠিক করা আছে। যদি রেফারেন্স পয়েন্টটা মাঝ মাঝখানেরটা দেন তাহলে দেখবেন যে মাঝ বরাবর থেকে বড় হচ্ছে, আবার সেন্টার পয়েন্ট থেকে এই যে ছোট হচ্ছে, সেন্টার পয়েন্ট থেকে বড় হচ্ছে। আবার যদি নিচ থেকে দেন তাহলে দেখবেন যে নিচ থেকে বড় হচ্ছে, নিচ থেকে ছোট হচ্ছে। আবার এই সাইডে যদি দেন ডান পাশে, তাহলে দেখবেন যে এই ডান পাশের সাইড থেকে বড় হচ্ছে, ডান পাশের সাইড থেকে ছোট হচ্ছে। এই রেফারেন্স পয়েন্ট এখান থেকে বিভিন্ন বিভিন্ন একদম চতুর্দিকে পয়েন্ট আছে, সেন্টার পয়েন্টও আছে, সবগুলাই আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে মোট বিষয়। আর এই সেম জিনিসটা কিন্তু এই যে রেক্টেঙ্গেল প্রপার্টিজও আছে, এইখান থেকেও আপনি করতে পারবেন। Not only এইখান থেকে, এইখান থেকে যদি আপনি এই কনস্ট্রেন্ট যেটা আছে এটাকে উঠিয়ে দেন তাহলে ইচ ভ্যালু হবে, মানে প্রত্যেকটা ভ্যালু আলাদা আলাদা হবে। আবার যদি এটাকে ঠিক চিহ্ন দিয়ে দেন বা অ্যাক্টিভ করে রাখেন তাহলে প্রপোর্শনালি ছোট বড় হবে। এই মুহূর্তে আমি এই সেন্টার মানে রেফারেন্স পয়েন্টটা মাঝখানে রাখছি এবং দেখুন মাঝখান থেকে ছোট বড় হবে এই যে। আর এখানে হচ্ছে এই যে রোটেশন ভ্যালু, এখানে যদি আপনি মানে রোটেশন ভ্যালুটা বাড়ান তাহলে এরকমভাবে রোটেট হবে। আবার যদি কমান মাইনাস দেন তাহলে এই ঘড়ির কাঁটার দিকে হবে, আবার ঘড়ির কাঁটার বিপরীত দিকেও আপনি করতে পারবেন। আরেকটা বিষয়, এখানে আমি জিরো দিয়ে দিচ্ছি আপাতত। আরেকটা বিষয় হচ্ছে এখানে নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কর্নার রেডিয়াস, এই কর্নার রেডিয়াস মনে করেন এখানে কনস্ট্রেন্ট আছে, এখানে যদি কনস্ট্রেন্ট না থাকে তাহলে দেখুন বা বাম পাশের উপরেরটা এই যে দেখুন এরকমভাবে হবে। আবার যদি আপনি চান এই পাশে ডান পাশের নিচেরটা, এটাও যে দেখুন এরকমভাবে হচ্ছে। আবার যদি এই উপরেরটা চান উপরেরটা এরকম হবে, আবার যদি নিচেরটা চান নিচেরটা এরকম হবে। আর এটা যেহেতু রেক্টেঙ্গেল সেহেতু রেক্টেঙ্গেলের প্রপার্টিজ এসেছে। আবার কনস্ট্রেন্ট যদি এখানে অন রাখেন তাহলে প্রত্যেকটাই কিন্তু সমানভাবে মানে আসবে। আমি সবগুলোকে একটু জিরো করে দিচ্ছি প্রথমে। এখন দেখুন যদি বাড়ান তাহলে সবগুলোই সমভাবে, মানে এটা হচ্ছে কনস্ট্রেন্টের জন্য আপনার প্রপোর্শন ঠিক থাকবে, সবটা সবটা একই সাথে মানে এই কর্নার রেডিয়াসটা আপনার ভ্যালু কম বেশি হবে। আচ্ছা, এটা গেল। আরেকটা বিষয় আছে দেখুন এখানে মনে করুন এতটুকু আমরা এটার রাখলাম, রাখার পরে এখানে যে স্কেল কর্নার দেখতে পাচ্ছেন এটা যদি ঠিক চিহ্নটা না থাকে তাহলে কীরকম হয় একটু দেখাচ্ছি। এখানে মনে করুন আমি এটা বড় করছি, দেখুন এই যে এখানে কার্ভটা ছিল এটা কিন্তু একই রকম আছে, এটা কিন্তু এই এই যে এটা যে বড় করলাম বড়োর সাথে কিন্তু এটা মানে বৃদ্ধি পায় নাই। যদি এই স্কেল কর্নারটা এরকমভাবে ঠিক চিহ্নটা দেওয়া থাকে তাহলে দেখবেন এটা বড় করার সাথে সাথে এই যে স্কেল কর্নারটাও বাড়ছে। আর যদি না থাকতো তাহলে কি হতো একটু লক্ষ্য করুন, না থাকতো যদি তাহলে কি হতো, এইখানে আমি ঠিক চিহ্নটা না দিলাম, না দিয়ে যখন এটা বড় করছি এই যে দেখুন যতটুকু আছে ততটুকুই আছে। আবার যদি এটাতে ঠিক চিহ্নটা দিয়ে দিই বড় করি, এই যে দেখুন প্রপোর্শনালি বা ওই যতটুকু বৃদ্ধি পেয়েছে সেই কর্নারটাও কিন্তু সামান্য বৃদ্ধি পেয়েছে। এই হচ্ছে বিষয়। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ট্রান্সফর্ম ইচ, ট্রান্সফর্ম ইচ দেখবো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ট্রান্সফর্ম ইচটা আমরা এই এটাতেই দেখছি। এইখানে যে সেটিংসগুলো ছিল এগুলো মোটামুটি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখানে আরেকটা জিনিস একটু দেখিয়ে শেষ করে দিই। একটা বৃত্ত যদি আঁকেন তাহলে কিন্তু এইখানে রেক্টেঙ্গেলের প্রপার্টিস থাকবে না, ইলিপসের প্রপার্টিস থাকবে। এই যে দেখুন, তখন কিন্তু এই বৃত্তটা বড় হচ্ছে কিনা ছোট হচ্ছে বা কনস্ট্রেইন আপনার থাকবে কিনা, এই যে দেখুন এই অবস্থা। তারপর হচ্ছে বৃত্তটাকে যদি আপনি রোটেট করতে চান, এই যে রোটেশন আছে এখানে, রোটেশনে ভ্যালু বাড়ালে বৃত্ত এইভাবে রোটেট হবে। তারপর হচ্ছে এইটা হচ্ছে বৃত্তর যে কাটিং অপশনটা সেইটা, আর এখানে কনস্ট্রেইন যদি দিয়ে দেন তাহলে কিন্তু একই সাথে এইভাবে ঘুরবে। আর যদি এই কনস্ট্রেইনটা যদি উঠিয়ে দেন তাহলে এটা আলাদা আলাদাভাবে এটা ঘুরবে। আপনি কতটুকু ফাঁক চান, কতটুকু মানে বন্ধ চান, এই বিষয়টা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি হচ্ছে এখন ট্রান্সফর্ম ইচে। ট্রান্সফর্ম ইচে হচ্ছে আপনি এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ট্রান্সফর্ম, তারপর এখানে দেখুন ট্রান্সফর্ম ইচ আছে এবং এটার যে শর্টকাট আছে সেটা হচ্ছে অল্টার শিফট কন্ট্রোল ডি। এই যে দেখুন এইখানে এইখানেও কিন্তু ট্রান্সফর্ম ইচ যেটা, যে প্রত্যেকটা জিনিস আপনি ট্রান্সফর্ম করতে পারবেন। আমি একটু ভিন্ন একটা জিনিস বানিয়ে নিই, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। দেখুন এখান থেকে আমি একটা বৃত্ত এখানে এঁকে নিলাম, কন্ট্রোল ডি দিলাম, এই কয়েকটা হয়ে গেল। তারপর এগুলোকে সিলেক্ট করে আবার নিচের দিকে নিলাম, কন্ট্রোল ডি দিলাম, হয়ে গেল। এই কয়টাই হবে। সো এখন এই সবগুলোকে সিলেক্ট করলাম, রাইট বাটনে ক্লিক করলাম, তারপর ট্রান্সফর্ম, তারপর ট্রান্সফর্ম ইচ। এইখানে দেখুন এখানে রোটেশন আছে, রোটেশনটা আমি জিরো করে দিচ্ছি এবং এখানে প্রিভিউটা কিন্তু রাখবেন অবশ্যই। এখানে প্রিভিউ, প্রিভিউটা যদি না রাখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কোন কাজটা কিভাবে হচ্ছে। এখন দেখুন এখানে স্কেল যদি বাড়াতে চান, আপনি যদি এখানে একশো বিশ পার্সেন্ট দিয়ে দেন, তারপর ভার্টিক্যালি যদি একশো বিশ একশো দশ পার্সেন্ট দিয়ে দেন, সেইভাবে কিন্তু চেঞ্জ হবে। যে আপনি একটু লক্ষ্য করেন চেঞ্জ হবে। তারপর এখানে মুভে মুভে যদি হরিজন্টালি একটু এটা এভাবে মুভ করেন, দেখুন এই ডান পাশে মুভ হলো। ভার্টিক্যালি যদি মুভ করেন, এই যে দেখুন নিচের দিকে মুভ হলো। তারপরে কিন্তু রোটেশন তো একটু আগে দেখলেন, এই রোটেশনটা যদি এখানে বাড়িয়ে দেন, এই যে রোটেট হচ্ছে, এই দেখতে পাচ্ছেন রোটেট হচ্ছে, এভাবে রোটেট হবে, এভাবে রোটেট হবে। তারপর এই এইখানে ট্রান্সফর্ম অবজেক্ট মানে transform patterns, scale stroke, scale corners, scale corners কিন্তু দেখিয়েছি ওই যে মানে মানে যে একটু আগে যেটা দেখালাম আর কি, যে একটা রেক্টেঙ্গেলের কর্নারটা যদি আপনার বাঁকানো থাকে, তারপর সেটাকে আপনার যদি ট্রান্সফর্ম করে ছোট বড় করেন তাহলে সেটা প্রপোর্শনালি কবে বাড়বে কবে কমবে। যদি এখানে টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে প্রপোর্শনালি সেটার যে কর্নারটা সেটা বাড়বে, আর যদি এখানে টিক চিহ্নটা না থাকে তাহলে প্রপোর্শনালি বাড়বে না। আর এটা তো রেফারেন্স পয়েন্টই। আর র্যান্ডম আছে, র্যান্ডম হচ্ছে যে র্যান্ডমটা দেখাবো আপনাদেরকে। রিফ্লেক্ট এবং রিফ্লেক্ট ওয়াই, রিফ্লেক্ট এক্স যদি রিফ্লেক্ট করতে চান তাহলে সেটা সেটাও আপনি এখানে করতে পারবেন। রিফ্লেক্ট ট্রান্সফর্মের রিফ্লেক্ট আছে, সেটা আমি অনেক ক্লাসেও কিন্তু দেখিয়েছি। তারপরে এখানে আপনি ওকে দিতে পারেন। ওকে দিলে কিন্তু এটা যেভাবে ট্রান্সফর্মটা এই মুহূর্তে হয়েছে সেটা এরকমভাবে যে হয়ে যাবে, এরকমভাবে হয়ে যাবে। আর যদি আপনি এটা না চান, কপি চান একটা, তাহলে এই যে ট্রান্সফর্ম, তারপরে ট্রান্সফর্ম ইচ, এখানে দেখুন আমি এগুলোকে জিরো করে দিচ্ছি, এগুলো আমার দরকার নেই, জিরো করে দিচ্ছি। না না জিরো না, হান্ড্রেড হান্ড্রেড না, আমি এখানে নাইনটি করব, নাইনটি নাইনটি, তারপর এইটা জিরো করব, এটাও জিরো করব। আর এইখানে এইখানে না নাইনটিন আরও কমিয়ে দিচ্ছি, এটাতে দিয়ে দিচ্ছি হচ্ছে সেভেন্টি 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 দিয়ে দিলাম। এখন এখানে হচ্ছে রোটেশন, রোটেশনটা কি দিব সেটাই হচ্ছে প্রশ্ন। রোটেশনটা দেখি ফিফটি দিয়ে কি হয়, ফিফটি দিয়ে কি হয় দেখছি একটু, ফিফটি। তারপর যদি আমি এখানে কপিতে ক্লিক করি তাহলে দেখুন কীরকম হয়। কপি দিয়ে দিলাম, এই যে দেখুন মাঝখানে চলে আসলো। এটার কালার যদি অন্যটা দিয়ে দিই, এই যে এরকম। আবার এটাকে যদি আমি কন্ট্রোল ডি দিই তাহলে এই যে এটার মাঝখানে আরেকটা চলে আসলো, এই যে আরেকটা চলে আসলো। আবার কন্ট্রোল ডি দিলে আরেকটা চলে আসলো, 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 আরেকটা কন্ট্রোল দিলাম, ডি দিলাম। হুম, দেখুন এরকম এখন কিন্তু একটা সুন্দর একটা প্যাটার্ন হয়ে গেছে। এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের টাইলসের প্যাটার্ন আপনারা কিন্তু তৈরি করতে পারবেন এই সিস্টেমে। তারপর গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে ক্লক বানানোর সময় আপনাদেরকে হয়তো সেটা দেখানো হয় নাই, এখন দেখিয়ে নিই। এটা কিন্তু ট্রান্সফর্ম ইচের কাজ। মনে করুন এটা আমি একটা ক্লক বানাচ্ছি, এটাকে আউট করে দিলাম। আর এইখানে যে এইখানে যে মানে স্ট্রোকটা আছে, স্ট্রোকটাকে একটু বাড়াতে হবে, স্ট্রোকটা বাড়াতে হবে অবশ্যই, ওয়ান দিয়ে দিলাম। হুম, এখন হচ্ছে এটা আমি দেখাই, না দেখালে আসলে বুঝবেন না আপনারা, আগে থেকে বললে বুঝবেন না। এটা মাঝখানে আমি গাইড নিয়ে নিচ্ছি, এটার মাঝখানেও গাইড নিয়ে নিচ্ছি, এই গাইড নিয়ে নিলাম এবং দুইটা গাইডকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে এখানে লক করে দিব। সো এখানে গাইডে ক্লিক করে আমি এখানে লক গাইডে ক্লিক করছি, এই গাইডটাতে ক্লিক করে লক, মানে দুইটা গাইডই গাইডই মোটামুটি লক হয়ে গেছে। আর একটা যেটা করব, এই যে আমার বৃত্তটা আছে সেটিকেও আমি লক করে দিব। রাইট বাটনে ক্লিক করে লক করব, অথবা এখানে সিলেক্ট করে কন্ট্রোল টু দিলেও এটা লক হয়ে যাবে। লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে মানে যে এখানে যে লেখাগুলো থাকে এক দুই তিন থেকে বারো পর্যন্ত, সেগুলা যখন আমরা রোটেট করি তখন হচ্ছে বেঁকে যায়। সেটা সোজাভাবে কীভাবে আমরা রাখবো সেটা কিন্তু এখন দেখবো। আমরা চলে যাচ্ছি টাইপ টুলে। টাইপ টুল থেকে এখানে লিখে নিচ্ছি বারো। আর মনে রাখবেন এটা লেখার সময় এটা যখন লিখবেন তখন এটার অবশ্যই অ্যালাইন সেন্টার অ্যালাইন দিবেন, সেন্টার অ্যালাইন অবশ্যই থাকতে হবে। এবং এটার তারপর এটা যে ফন্ট আছে সেটাকে আমরা একটু চেঞ্জ করে নিচ্ছি। এখান থেকে ফন্ট ফন্ট একটু চেঞ্জ করে নিচ্ছি। ফন্ট দিয়ে দিলাম লাতু, এটা দিয়ে দিলাম। তারপর যেটা করছি এটাকে একদম সেন্টারে নিয়ে আসছি, সেন্টারে নিয়ে আসলাম। তারপর এটা উপরে নিয়ে যাচ্ছি। এটা আপনি মাউস দিয়ে করতে পারেন, অ্যারো দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটাকে যতটুকু আছে আমার মনে হয় ঠিক আছে, আর একটু ছোট করা যায়, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন যেটা করবো এটাকে রোটেট করব। রোটেট করার জন্য তো ওই রোটেট টুল ব্যবহার করছি, এটাতে ক্লিক করছি, রোটেট টুল। এখানে আমরা যেটা করছি এই মাঝখানে আমরা অল্টারে চেপে রেখে ক্লিক করছি, আর এখান থেকে রোটেটের জন্য তিরিশ ডিগ্রি হবে, তিন বারো ছত্রিশ, তিনশো ষাট, অর্থাৎ তিনশো ষাট ভাগ বারো, বারো ঘন্টা। এটা দিয়ে আমি এখানে কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করছি, এই যে চলে আসলো। এখন কন্ট্রোল ডি দিচ্ছি। এখন দেখুন এই যে গড়িটা আমার তৈরি হলো, গড়ির কিন্তু লেখাগুলো কিন্তু সোজা হয় না একটাও। এখন এই কেন এটা দেখাচ্ছি, ট্রান্সফর্ম ইচ দ্বারা কিন্তু এগুলো সবগুলা ফিক্স করা সম্ভব। সেটার জন্য আমাদের যেটা করতে হবে, এইখান থেকে এই সব কটাকে সিলেক্ট করতে হবে। তারপর শিফটে চেপে রেখে এই যে যেটা সোজা আছে সেটা কিছু করতে হবে না, এটাকে ডিসিলেক্ট করব। শিফটে চেপে রেখে এটাতে ক্লিক করলে ডিসিলেক্ট হবে, এই যে ডিসিলেক্ট হলো। এখন এখান থেকে এই যে সবগুলো সিলেক্ট অবস্থায় আছে, এখান থেকে যে কোনো একটা নাম্বারের উপরে রাইট বাটনে ক্লিক করব। তারপর এখানে ট্রান্সফর্ম, তারপর ট্রান্সফর্ম কি ইচ, ইচে ক্লিক করব। আর এটা শর্টকাট যেটা আছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এইখানে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এখানে জিরো জিরো, আর এইখানে দিয়ে দিবেন হচ্ছে minus thirty degree, minus thirty degree দিবেন এবং এখানতে আপনি ওকেতে ক্লিক করবেন। এইটা এখন কিন্তু ওকেতে ক্লিক করবেন, কপির দরকার নেই, আমার কপির দরকার নেই, এখানে ওকেতে ক্লিক করবেন। এই যে দেখুন এটা কিন্তু ঠিক হয়ে গেছে। এখন আপনাকে একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে শিফটে চেপে রেখে এটাকে ডিসিলেক্ট করতে হবে। এটাকে এটাকে শিফটে চেপে রেখে ক্লিক করলাম, ডিসিলেক্ট হলো। এবং এখন আপনি কন্ট্রোল ডি দিবেন, কারণ অলরেডি কিন্তু আমার ওই যে রোটেট করার যে অপশনটা সেটা কিন্তু আমার মানে অ্যাপ্লাই করা আছে। কন্ট্রোল ডি দিলাম, এই যে এটা ঠিক হয়ে গেল। আবার কি করলাম, শিফটে চেপে রেখে এটাকে ডিসিলেক্ট করলাম, আবার কন্ট্রোল ডি দিলাম, শিফটে চেপে রেখে এটাকে ডিসিলেক্ট করলাম, আবার কন্ট্রোল ডি দিলাম, শিফটে চেপে রেখে এটাকে ডিসিলেক্ট করলাম, আবার কন্ট্রোল ডি দিলাম, শিফটে চেপে রেখে এটাকে ডিসিলেক্ট করলাম, আবার কন্ট্রোল ডি, শিফটে চেপে রেখে এটাকে ডিসিলেক্ট, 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 আবার কন্ট্রোল ডি। দেখুন হয়ে গেল। এখন কিন্তু আপনি খুব সহজেই ওয়ান, তারপর এইটাকে টু, এইটাকে থ্রি, এইভাবে আপনারা কিন্তু এই ঘড়ির যে কাঁটাগুলো, কাঁটার লেখাগুলো সুন্দর করে এইভাবে সাজিয়ে নিতে পারবেন। সো এই ছিল বিষয়। আর এখানে যদি আপনি চান মাঝ বরাবর যদি আপনি এখানে বিন্দু দিতে চান, এরকম এরকম যদি দিতে চান, তাহলে যেটা করতে হবে, এইভাবে একটা বিন্দু বানাতে হবে প্রথমে, তারপর রোটেট টুলে আসতে হবে, এখান থেকে অল্টারে চেপে রেখে এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে তিনশো ষাট তিনশো ষাট ডিগ্রিকে হচ্ছে ষাট দিয়ে ভাগ দিতে হবে, তিনশো ষাট ভাগ ষাট, এখানে কপি দিয়ে দিন, এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল ডি দিয়ে দিন, এই যে সবকটা হয়ে যাচ্ছে, কন্ট্রোল ডি দিলে কিন্তু সবকটা বসে যাবে। তারপর একটু কাজ করতে হবে আপনাকে, সেই কাজটা হচ্ছে এই যে মাঝ বরাবর যেটা সেটাকে কেটে দিতে হবে, মাঝ বরাবর যেটা সেটাকে কেটে দিতে হবে, মাঝ বরাবর যেটা সেগুলোকে মানে নম্বর যেখানে আছে সেখানে তো আর মানে এই দাগটার দরকার নেই, সেটার জন্য সেটা থাকলে আরও অসুন্দর দেখা যাবে, সেটাকে এভাবে সিলেক্ট করে করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু আপনার একদম অ্যাকুরেট ঘড়ি যেটা আছে সেটার মতো হয়ে যাবে। এই হচ্ছে এই যে ট্রান্সফর্ম ইচ যেটা, এটার খুবই সুন্দর একটা মানে মানে একটা উপকারের দিক আর কি। সো এই ট্রান্সফর্ম ইচে কিন্তু মোটামুটি সবগুলোই দেখা দেখেই ফেলেছি, আশা করি আর কিছু নেই। এবং আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনারা উপভোগ করেছেন, অনেক কিছু শিখতে পেরেছেন আশা করছি। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।